বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে সুখটি করে ঘুমায় যাব তোমার বুকে, তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আসো পাশে, কে যেন মোর পাশে বসে মায়ার হাসি হাসে। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে সুখটি করে ঘুমায় যাব তোমার বুকে, তুমি আমায় কইরো না একলা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন, আমারে আজ পর করে হায় কারে করো আপন। তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন,
ভাই সব শুরু ভাই, সিরিয়াল ধরে সব শুরু
তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্যজন।
ওদিক না, ওদিক না, ওদিক না, ওই পাশে, ওই পাশে,
বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে চুপটি করে ঘুমায় যাব তোমার বুকে, তুমি আমায় কইরো না একলা।
ওদিক না, পিছনে, আমার পিছনে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আমার সব শুরু, সব শুরু।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে, আদরে সুখটি করে ঘুমায় যাব তোমার বুকে, তুমি আমায় কইরো না একলা।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু রে, তুমি আমার মনের মানুষ দিও না ধোকা। তুমি আমার মনের মানুষ দিও না ধোকা।